নমস্কার বন্ধুরা, আজকে আমরা সব যাচ্ছি বেলুড়ে। এই যে এই যে সীমা রানী, এই যে আমার সোনামণি। সোনা হাই করো।
হাই।
চলো। তা আজকে আমরা বেলুড়ে বেরিয়ে পড়েছি আর খুবই আনন্দ আর বেশ ভালো লাগছে। হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, রোদ সেরকম নেই, হেভি লাগছে। আর দেখুন বাইরের দৃশ্যটা আপনাদের, এই যে সূর্যকে কি সুন্দর লাগছে দেখো। এই একটা রাস্তা করে দিয়েছে, এটা একটা নতুন রাস্তা করে দিয়েছে, আগে ছিল, এখন এটা আবার নতুন খুলে দিয়েছে, আগে একসাথে আসতো। এই যে মা ভবতারিণীর মন্দির, এই যে এইদিকে অপূর্ব দৃশ্য। সত্যি বলছি, দক্ষিণেশ্বরের মতো জায়গা আমার মনে হয় যে আমার আর কোথাও নেই। এতবার দেখি কিন্তু এত ভালো লাগে।
মা আমার
জোয়ার চলছে এখন, গঙ্গায় জোয়ারও আছে। চলো এই যে আমরা জেটিতে মানে ইয়েতে উঠবো লঞ্চে, সেজন্য এগিয়ে যাচ্ছি। আর এখন এটা করে দিয়েছে, ওই দিকটা এক্সটেনশন করে দিয়েছে, আগে কিন্তু ওই দিকটা খোলা ছিল না। এখন ওইদিকে যাচ্ছে সবাই, যারা ফিরছে বেলুড় থেকে তারা ওইদিকে যাচ্ছে। এটা মনে হয় অনেকদিন করেছে, আমি অনেকদিন আসিনি, প্রায় মাস দুইয়ের মধ্যেই করেছে। এই যে লঞ্চ সামনে দাঁড়িয়ে আছে এই বালি ব্রিজের নিচে। কথা বললে ভালো লাগবে না, চারদিকে এটা আপনাদেরকে দেখাই, সেটাই ভালো লাগে।
গঙ্গার পাড়ের হাওয়া খাওয়া একদম গঙ্গায় এই বয়সে ভালোই তীর্থস্থান ঘুরছে। কত বড় লঞ্চ রে ভাই।
সোনাকে ধরো,
সোনা তো নিচে দেখবি,
এই দেখো।
নিচে নাম মা, দেখি না
আরে বাবা কি ভিড় গো। হ্যাঁ, আর লঞ্চে ভীষণ ভিড়। সোনা হাত ধরবে, বসতে পারবো না। চলো ওই দিকটা চলো, এই দিকটা দাঁড়াও, ওই দিকটাই ওই দিকটা দেখাবে। এসো সোনা, তুমি একটু বসো এখানে,
বসে পাশে
পাঁচ মিনিট বসো, লঞ্চটা ছাড়ু।
কে আছে বল।
বাবা একটু সাইডও পাচ্ছি না, দাঁড়া, এইটাই ওইদিকে ঘুরে যাবে।
পা ব্যথা করে না রে, তোমার কথা শুনে উঠে দাঁড়াইছি।
এবার লঞ্চ ছাড়বে, দেখুন এবার ভিড়, ভীষণ ভিড়। এই সেলফি তুলো, শোন আমার হাত ধর।
কোথায় এমন ভিড় হয়েছে?
আর খুব আনন্দ হচ্ছে, আর প্রচুর লোক লঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দক্ষিণেশ্বরের মন্দির দেখুন, ভবতারিণী, মা ভবতারিণী।